হ্যালো বন্ধুরা, আজকে আমি katla mach আর মাছের ডিমের একটা রেসিপি নিয়ে এসে গেছি। রান্নাটা কিন্তু খুব সিম্পল, খুব চটজলদি বানানো যায়। উপকরণগুলোর নাম তাড়াতাড়ি দেখে নাও। আমি এখানে 4 পিস katla mach নিয়েছি আর কিছুটা মাছের ডিম নিয়েছি। মাছের ডিম আর মাছগুলোতে কিন্তু ভালো করেই আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। সর্ষের তেলেই রান্নাটা হবে, তো কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াইতে। এর মধ্যে মাছগুলো কিন্তু ভেজে আমি তুলে নিলাম। মাছ ভাজা হয়ে যাওয়ার পর এই তেলেই আমি মাছের ডিমটাও ভেজে তুলে নিলাম। এবার কিছুটা তেল নামিয়ে বাকি তেলের মধ্যে আমি সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম একটা ছোট কেটে রাখা টমেটো আর বড় চামচের 1 চামচ আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কষিয়ে নেওয়ার পর তেলটা একটু বেরিয়ে এলে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু পাতলা Macher jhol, তাই জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। ঝোলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি মাছগুলো সমেত মাছের ডিমটাও দিয়ে দিলাম। হালকা করে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু কড়াইটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেম রাখবে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। ঝোল ভালো ফুটে এসছে, দেখো আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আমি এটা সার্ভ করে নিচ্ছি। রান্নাটা কেমন লাগলো তাড়াতাড়ি আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। এই গরমের দিনে এরকম Macher jhol খাও সবাই, শরীরকে সুস্থ রাখো, সবাই ভালো থেকো। Thank you.